প্রথম পর্বে আমরা কথা বলেছিলাম মরিটানিয়ার ইসলামিক ট্রেডিশন নিয়ে। আজকে জাস্ট একটু মৌরিতানিয়া নিয়ে বেসিক কিছু ইনফরমেশন I think দেওয়া জরুরি, যেহেতু এটা অত পরিচিত একটা দেশ না। পশ্চিম আফ্রিকার এই দেশ মৌরিতানিয়া বিশাল একটা দেশ, যার 90%ই সাহারা মরুভূমি। খুব কম একটা অংশ আছে একদম দেশের পশ্চিম দিকে, যেখানে কিছুটা গাছগাছালি এবং ঘনবসতি পাওয়া যায়। এছাড়া খুবই কম কম মানুষ থাকে, খুব ছোট ছোট গোত্রে, ছোট ছোট ট্রাইবে। এবং খুব মজার একটা ব্যাপার হচ্ছে এই জায়গাটাকে আসলে এই নামটা মৌরিতানিয়া অক্সিডেন্টাল, এই নামটা দিয়েছিল হচ্ছে ফরাসিরা 1899 সালে যখন তারা এই জায়গাটা দখল করে। এবং ফ্রেঞ্চ কলোনাইজার এসে আসলে স্পেসিফিকলি এই নামটা দেওয়া হয়। যদি মৌরিতানিয়া নামটা আগেও ছিল, কিন্তু রোমান আমলে যে মৌরিতানিয়া ছিল সেটা ছিল আরো উত্তর দিকে, মরক্কো এবং ওই অঞ্চলে। আলাপটা করেছিলাম যে আসলে মোর যে শব্দটা আসে, আমরা শুনি স্পেনে মোরদের আমল ছিল যখন আরবরা মুসলিমদের আমল ছিল। তো সেই মোর শব্দটা এই মৌরিতানিয়া থেকেই আসে। মৌরিতানিয়ার ম্যাপের দিকে যখন তাকাবেন দেখবেন এটা খুব অদ্ভুত একটা জিনিস যে বর্ডারগুলা, সীমান্তগুলো একেবারেই স্ট্রেট লাইন। এবং এই স্ট্রেট লাইন জিনিসটা হয়েছে এটা আফ্রিকায় বারবার দেখা যায়। এবং এটা দেখার একটা বড় কারণ হচ্ছে যে আফ্রিকার কোনো দেশ আসলে স্পেসিফিক্যালি একটা দেশ না, মানে এটার ওরকম কোনো ন্যাশনাল আইডেন্টিটি কখনোই ট্রেডিশনালি ছিল না। এগুলা পুরোটাই একটা কৃত্রিম মানচিত্র, যার কারণে এই দেশগুলোর মানে আমাদের যেমন ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ সীমান্ত যদি আপনি দেখেন, বা ইভেন বাংলাদেশ মিয়ানমার সীমান্ত যদি দেখেন, খুব ইন্টারেস্টিং জিগজ্যাগ লাইন বাঁকাতারা করে যাচ্ছে, ওগুলো কৃত্রিম। কিন্তু এই আফ্রিকার মতো কৃত্রিম আসলে অনেক কমই হয়। এটার একটা বড় কারণ হচ্ছে যে আফ্রিকায় যে দেশগুলো, এগুলো আসলে কোনোটাই স্পেসিফিক দেশ ছিল না, বিভিন্ন গোত্র ট্রাইব ছিল যারা অনেক সময় স্প্লিট হয়ে যায়, কারণ ইউরোপিয়ান এসে এটাকে একটা ট্রাইব করে। এটা নিয়ে আমরা আরো পরে হয়তো বা একদিন কথা বলা যায়। এই জিনিসটাকে খুব হাস্যকরভাবে ইংরেজিতে বলা হয় the scramble for Africa. 1880s এটা হয়। তারা বেসিক্যালি ইউরোপিয়ানরা বসে একটা ম্যাপ দেখে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়, আচ্ছা এই অঞ্চলটা আমার ব্রিটিশদের, এই অঞ্চলটা জার্মানদের। তো এই মৌরিতানিয়ার অঞ্চলটা ছিল ফরাসিদের, ফ্রেঞ্চদের, এবং এই কারণেই আপনি দেখবেন যে উপরের দিকে এবং বেশ কিছু জায়গায় খুব স্ট্রেট লাইনে বর্ডারটা ক্রস করে। এবং এটার কারণেই মৌরিতানিয়া আসলে তেমন একটা জাতীয়তাবাদী ন্যাশনাল আইডেন্টিটি তেমন ডেভেলপ করে না। বিভিন্ন মানুষ বিভিন্ন তাদের প্রথম তাদের অ্যালিজেন্স হচ্ছে তাদের পরিবার, এরপরে হচ্ছে তাদের ট্রাইব যেটা তার প্রতি, এরপরে তারা দেশের কথা চিন্তা করলে মরিতানিয়ান চিন্তা করতে পারে। কিন্তু সাধারণত তারা সাহারাউই হিসেবেই আইডেন্টিফাইড, এবং সাহারাউইরা নিজেদের একটা ট্রেডিশন আছে, নিজেদের একটা লাইফস্টাইল আছে। আমরা এটা নিয়ে কিছুটা বলেছিলাম আগের দিন। তাদের ধর্মীয় বিশ্বাস এবং তাদের সোশ্যাল যে ফ্যাব্রিকগুলো, ওগুলো তারা ধরে রেখেছে বেশ স্ট্রংলি। তো মৌরিতানিয়ার রাজধানী হচ্ছে নোয়াকশত, একদম পশ্চিম পাশে আটলান্টিক মহাসাগরের উপরে বেশ সুন্দর কিছু বিচ আছে সেখানে। একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঐতিহাসিকভাবে 1999 সালে মিশর এবং জর্ডানের পরে তৃতীয় আরব দেশ হিসেবে তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল।
২০০৯ সালে যখন গাজায় একটা হামলা হয় তখন মৌরিতানিয়া আবার সেই স্বীকৃতিটা ফিরিয়ে নেয়। এবং এটা খুব ইন্টারেস্টিং, কারণ এত ধার্মিক একটা দেশ ইসরায়েলকে কিভাবে স্বীকৃতি দিয়েছিল এই নিয়ে অনেক টানাপোড়েন এবং কথাবার্তা ছিল। মৌরিতানিয়ার একটা বেশ ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটা পুরো দুনিয়ার জন্য ভিসা অন অ্যারাইভেল। তেমন বেশি কিছু বলা লাগে না, জাস্ট জিজ্ঞেস করেছিল যে কয়দিন থাকবো, কি করতে এসেছি, এটাই। এয়ারপোর্ট হোক কি ল্যান্ড বর্ডার হোক, তারা সেখানে ভিসা প্রসেস করতে পারে। $60 অথবা 55 ইউরো ছিল যখন আমি গিয়েছিলাম। তারা তখন একটা ছবি তুলে এবং অ্যাকচুয়ালি স্টিকারটা প্রিন্ট করে পাসপোর্টে এন্ডোর্স করে দেয় ভিসাটা। এবং এটা পুরো দুনিয়ার যে কোনো কারোর জন্যই একই সিস্টেম, একই নিয়ম। মৌরিতানিয়া বেশ পপুলার হয়ে গিয়েছে রিসেন্টলি। একটা কারণ হচ্ছে তার আয়রন ওর ট্রেনটা, যেটা লোহার যে খনি, এটা মরুভূমির মাঝখানে পাওয়া যায়, কিন্তু তাদের সব পোর্টগুলো, তাদের সব বন্দর হচ্ছে বেশ দূরে। এই বন্দর পর্যন্ত আসার জন্য একটা ট্রেন লাইন তৈরি হয়। এটাকে বলা হয় যে দুনিয়ার সবচেয়ে লম্বা ট্রেন অনেক সময় বলা হয়। ট্যুরিস্টদের কাছে এটা একটা বেশ মজার একটা খেলা হয়ে গেছে যে এই ট্রেনের উপর চড়ে তারা এপার থেকে এপার আসবে। প্রায় 20 ঘন্টার একটা জার্নি। বলা হয় যে মাইলের পর মাইল, শত শত মাইল শুধু মরুভূমি দেখা যায়। সাহারার উপর দিয়ে এরকম যাওয়া এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। অবভিয়াসলি অনেক ময়লা টয়লা হয়ে যায়, যেহেতু লোহার খনির উপর বসে আসতে হয়, যে মুখ টুক কালো হয়ে যায়। এটাও একটা মজা। অনেকেই বলে যে এক পুরানো কাপড় পরে উঠে যাতে এই কাপড়গুলো আর কোনোদিন পরার না লাগে। তাছাড়াও মৌরিটানিয়ার আরেকটা বড় যেই অ্যাট্রাকশন সেটা হচ্ছে সাহারা। সাহারা মরুভূমি এখন অনেক দেশ থেকে দেখা যায়। সবচেয়ে কমনলি মানুষ মরক্কো থেকে দেখে, বাট মরক্কোতে যেটা হয়েছে যে অনেক ট্যুরিজমের কারণে এটা কেমন একটা ডিজনিফিকেশন হয়ে গেছে সাহারার। আলজেরিয়া থেকে সব খুব সুন্দর দেখা যায়, কিন্তু আলজেরিয়ার ভিসা বেশ জটিল। আর অন্যান্য যে সাহারান দেশগুলো আছে, মালি, বুরকিনা ফাসো, নিজের, এগুলো বেশ এখন আনস্টেবল হয়ে যাওয়ার কারণে মৌরিটানিয়া হয়তো বা রাইট now authentic Sahara এক্সপিরিয়েন্সটা দিবে। মাইলের পর মাইল শুধু বালু দেখা যাবে। আমরা ক্যাম্পিংও করেছিলাম মরুভূমির মাঝখানে এবং বেশ কয়েকবার স্যান্ডস্টর্মে আটকে যাই, মাঝখানে ওয়েসিস খুঁজে পাই যেখানে পানি ছিল এবং এরকম স্বচ্ছ ঠান্ডা পানি একটা মরুভূমির মাঝখানে, বেশ ইন্টারেস্টিং একটা ফেনোমেনন এটা দেখা। আর তাছাড়া তৃতীয় যে জিনিসটা মানুষকে অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে এখানকার যে ট্রেডিশনটা। আমরা গত পর্বে কথা বলেছিলাম সিঙ্কিতি নিয়ে, সিঙ্কিত শহরটা, এবং ঐতিহাসিকভাবে মৌরিটানিয়ার নাম ছিল বিলাত সিঙ্কিত বলা হতো, কারণ এখানকার যে সিঙ্কিতি শহরটার এখানের যেই ইসলামিক ট্রেডিশনটা ছিল এই কারণে। এবং এই পশ্চিম আফ্রিকার যে বিভিন্ন মানুষ, মালি থেকে সেনেগাল, গিনি, কোত দিভোয়া, এই বিভিন্ন যে দেশগুলো আছে, এই দেশগুলো থেকে মানুষজন সবাই আগে সিংকিতে এসে জড়ো হতো হজের সময়। তো হজ মৌসুমে এবং বিভিন্ন অন্যান্য টাইমে এটা ছিল একটা লার্নিং সেন্টার। আমরা উত্তর আফ্রিকা আল আজহার যেভাবে শুনেছি, বাগদাদের বিশ্ববিদ্যালয়ের কথা আমরা জানি এবং এরকম বিভিন্ন বা ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের কথা শুনেছি যে একটা ইসলামিক সেন্টার অফ লার্নিং যেরকম, এটা পশ্চিম আফ্রিকার সেন্টার অফ লার্নিং ছিল সিংকিতে। এবং সবচেয়ে বড় বড় আলেম, অ্যাস্ট্রোনমার, ফিজিক্স, বিভিন্ন সায়েন্সে এক্সপার্টরা এখানে থাকতো এবং এটা নিয়ে এখানেই তাদের পড়াশোনা হতো। এই কারণে অনেকে আসতো এবং এই জায়গাটা থেকেই আবার সবাই একত্রিত হয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিত। মরুভূমির মাঝখান দিয়ে যেহেতু যাবে মানুষ, বড় গ্রুপ হলে ভালো। এখানে আপনার সন্ত্রাসীর হামলা হোক কি পানির দরকার হলে, স্বাস্থ্য কারণে দরকার হলে একজন আরেকজনকে সাহায্য করতে পারবে, এই কারণেই একসাথে হয়। তো এই তিনটা জিনিসই মরিটানিয়াতে খুব বেশি পপুলার। তাছাড়া আরো বিভিন্ন এই শহর যেগুলো আছে এগুলো আসলে দেখার মতো একটা এক্সপিরিয়েন্স। তাদের যে ঐতিহাসিক শহরগুলো, ওগুলো অনেকটাই প্রিজার্ভ। মরিতানিয়ানদের মডার্ন টেকনোলজি আসার পরেও তাদের ট্রেডিশনাল লাইফের প্রতি আকর্ষণটা যায়নি। তারা কেউ খুবই মডার্ন লাইফের দিকে যে ঝাঁপিয়ে পড়েছে তা না। এখনো সেই পাথরের বাসা ব্যবহার করবে, এখনো সেই অনেক বাসাতেই কোনো দরজা নেই, জাস্ট একটা পর্দা। তারা কিন্তু গরিব যে তাই বলে না, অনেকের বাসায় কিন্তু একটা ডিশের লাইন আছে, স্মার্টফোন আছে, ভালো একটা গাড়ি আছে, কিন্তু বাড়িটা সেই পাথরের বাড়ি হবে। এটা একটা তাদের ট্রেডিশন যেটা তারা অনেক হোল্ড করে রাখার চেষ্টা হয়। এবং এখানকার হোটেল যেগুলোতে থাকে, এই রাস্টিক লিভিংটা আমাদের দেখার একটা অভিজ্ঞতা হয়েছিল। এই পুরনো পুরনো যে শহরগুলো, এগুলো দেখতে পাওয়া এবং সেই মানুষের সাথে একটা ইন্টারাকশন, মানুষের সাথে কথাবার্তা বলা, কেনাকাটা করা, তাদের কাপড় চোপড়, তাদের হ্যান্ডিক্রাফটস এর দেখা যায়। এছাড়া আরো মজার একটা ব্যাপার হচ্ছে যে এখানকার যে মসজিদের আর্কিটেকচারটা, এটা খুবই ইউনিক এবং এই ইউনিক আর্কিটেকচারটা মানে এতটাই ডিফারেন্ট। আপনি ধরেন মালি বা বুর্কিনা ফাসো বা গানার নর্থের দিকে গেলে ওই কাদা দিয়ে বানানো মসজিদ দেখা যায়। এটা বেশ ইউনিক, কিন্তু এটা বেশ কয়েক জায়গায় আছে। কিন্তু মরিটানিয়াতে যেটা হয়, তারা ওই পাথর দিয়ে বানানো মসজিদগুলো এবং এই ছোট কিন্তু খুব ইন্টারেস্টিং স্টাইলে এই মসজিদগুলো যে বানানো হয়েছে বেশ কয়েকটা, মসজিদের আর্কিটেকচারটাও বেশ ইন্টারেস্টিং এবং অধিকাংশ সময়ই আগের মতো করেই রাখা হয়। এখনো আপনি ফ্লোরে গিয়ে বালু পাবেন। মাইক্রোফোন ছাড়া তেমন কোনো নতুন কিছুই ইন্ট্রোডিউস করা হয়নি। যদিও এর একটা ব্যতিক্রম আছে, বড় বড় দুটো মসজিদ আছে। একটা জোয়েরাত শহরে, যেটা উত্তর দিকে যাওয়া হয়নি, কিন্তু নোয়াকশতের যেই বড় মসজিদ, যেটা জাতীয় মসজিদ যেটাকে বলা হয়, সেটা একেবারেই মডার্ন স্টাইলে মরক্কান বা সৌদি একটা মিক্সড স্টাইলে বানানো হয়েছে, যেটা আসলেই মরিতানিয়ার জন্য খুবই ডিফারেন্ট। আমি প্রথম 5 দিনে একটা জায়গায় মসজিদে এসে আমি কার্পেট দেখেছিলাম। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল যে আসলে মসজিদে কার্পেট হচ্ছে, যেটা সবসময় সব জায়গায় কমন ছিল, এখানে সেটা খুবই আনকমন।